Hey guys, assalamu alaikum, myself Atik Siddique and welcome to my another vlog. So guys, আজকের ভিডিওটি অনেক বেশি ভয়ঙ্কর হতে যাচ্ছে, কারণ আজকে আমি যে চ্যালেঞ্জটি করতে যাচ্ছি সেটা চ্যালেঞ্জটি হচ্ছে আমার উপর। আর আজকের চ্যালেঞ্জে আমি নিয়ে নিয়েছি একটা অনেক বড় রিস্ক, সেটা হচ্ছে আজকে আমি আমার ভাই বোনের কথা শুনবো, তারা যেটা বলবে আমাকে সেটাই করতে হবে। জানি না আজকে আমার কি হবে। সো তোমরা যারা ভিডিও দেখছো এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, যারা এখনো সাবস্ক্রাইব করে নাই এখনই সাবস্ক্রাইব করে দাও। সো চলো আমরা ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। তো গাইস, আজকের ভিডিওতে আছে আদিবা, আমার এবং আদর। সো আজকে জানো চ্যালেঞ্জটা কি হতে যাচ্ছে?
কি?
আজকের চ্যালেঞ্জটা হচ্ছে আমার ওপর, আর আজকে তোমরা যেটা বলবে আমাকে সেটাই করতে হবে।
ইয়ে!
জানি না গাইস আজকে আমার সঙ্গে কি হবে। যারা ভিডিও দেখছো এখনই একটা লাইক দিয়ে দাও, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই এখনই সাবস্ক্রাইব করে দাও। চলো আমরা ভিডিওটি শুরু করি।
ভাইয়ার উপর যেহেতু চ্যালেঞ্জটা, ভাইয়া এত সুন্দর ড্রেস পরে থাকলে হবে? চলো এখন যাই আমরা ভাইয়াকে বলবো ভাইয়া যাতে ড্রেস চেঞ্জ করে। চলো আমরা যাই বলি। চলো চলো। এখানে বসে কি করতেছো?
এমনি বসে আছে, কি হয়েছে
চ্যালেঞ্জ তোমার উপরে যায়, তুমি এখন ড্রেস চেঞ্জ করে আসো।
কি?
হ্যাঁ, এত সুন্দর ড্রেস পরে থাকা যাবে না, আমাদের পাঁচ হাজার ড্রেস চেঞ্জ করে আসো না। আমাদের
গাইস ভিডিও শুরু হইতে না হইতে প্রথম অর্ডার দিয়ে দিল আমাকে নাকি ড্রেস চেঞ্জ করতে হবে। জানি না গাইস এখন আর কি কি হবে, সো অপেক্ষা করো, যাই আমি ড্রেসটা চেঞ্জ করে আসি। গাইস ড্রেস তো পরবো, কিন্তু কোন ড্রেস পরবো? ড্রেস কই?
আমরা আমরা ড্রেস আনতেছি, আমরা কোন ড্রেস আনবো ওটাই পরতে হবে।
ঠিক আছে গাইস, দেখি কোন ড্রেস নিয়ে আসে। যাও নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
ঠিক আছে চলো।
কেন যে গাইস আজকে আমি এই চ্যালেঞ্জটা করতে গেলাম, জানি না কি হবে আমার উপর আর।
গাইস ভাইয়ার জন্য কাপড় নিয়ে আসছি। ইয়ে কই গেল, আসো। এই যে নাও, এটা পরো।
এ গাইস এটা আমার জন্য কি নিয়ে আসছে? এটা পরবো না।
পরতেই হবে, পরতে হবে। আমি বলছিলাম আমি যেটা বলবো ওটাই পরতে হবে।
কেন যে গাইস আজকে চ্যালেঞ্জটা নিতে গেলাম, থাকো আমি ড্রেসটা পরে আসতেছি।
তোমরা কি ভাইয়াকে দেখতে চাও? ভাইয়া রেডি হয়ে গেছে। যদি তোমরা ভাইয়াকে দেখতে চাও তাহলে এই ভিডিওতে একটা লাইক করো, তো ভাইয়া চলে আসো।
ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না, যার তার লগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা, তুমি টুনিরে বুঝাও না, দিনে রাইতে মিস কল মারে ফোন করে না। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনি রে দেখাই।
সো গাইস দেখতে পাচ্ছ আমার অবস্থা, আমাকে কি পরাই দিছে, কেমন লাগতেছে তোমরা আমাকে কমেন্টে জানাবা। সো জানি না গাইস আমাকে কেমন লাগতেছে, কিন্তু আমার মনে হচ্ছে ভালোই লাগতেছে। সো এটা করার কিছু নাই, যেহেতু challenge আমি আমার উপর নিছি। কিন্তু গাইস এই ভিডিওতে যদি পঞ্চাশটা লাইক হয় তাহলে আমি এটার পার্ট টু আনবো আদিবার উপর। তোমরা এখনই লাইক করো আর নিচে কমেন্ট করো, এর নেক্সট পার্ট আমরা আদিবার উপর চাই। সো তোমাদের লাইক কমেন্টের উপর আমি এটার পার্ট টু আনবো আদিবার উপর। পঞ্চাশটা লাইক হইলে আমরা এর পার্ট টু আনবো আদিবার উপর। আর হ্যাঁ, আমরা কিন্তু নয়শো সাবস্ক্রাইব কমপ্লিট করে দিছি, আর অল্প কিছু সাবস্ক্রাইব হইলে আমাদের এক হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে। সো তোমরা এখনই সাবস্ক্রাইব করে দাও, আমাদের এক হাজার সাবস্ক্রাইব যেন খুব তাড়াতাড়ি হয়।
তোমরা কি ভাইয়া দেখছো? না।
না।
চলো ভাইয়া আমাকে আমরা দেখবো।
ইয়ে আমার বোন
ভাইয়াকে দেখতে অনেক সুন্দর লাগছে।
গাইস আমাকে নাকি দেখতে অনেক ভালো লাগতেছে।
গাইস গাইস আমাকে ভাইয়াকে দেখে একটা কথা মনে হয়ে পড়ছে, সেই ডেয়ারটা একটা।
গাইস এর আবার নতুন আবার কি আসলো এখন দেখি, এর আবার শুনি এর কি আসছে।
এখন তোমাকে নিজেই গান গাইতে হবে, নিজেকেই নাচতে হবে নিজেই। তিরিশ সেকেন্ড।
আল্লাহ গাইস এটা আবার কি বলতেছে, এখন নাকি আমাকে তিরিশ সেকেন্ড নিজে গান গাই নিজে নাচতে হবে। এটা কোনো না, এটা আমি করতে পারবো না,
না না, ডেয়ার ডেয়ার স্কেয়ার।
করতেই হবে, করতেই হবে।
এটা কোনো কথা গাইস? না, এটা আমি পারবো না করতে।
না না না, এটা করতে এটা করতেই হবে তোমাকে।
না ভাইয়া করতেই হবে তো।
করার কিছু নাই গাইস, যেহেতু challenge নিয়েছি সেহেতু করতে লাগবে। তোমরা এখনই পঞ্চাশটা লাইক, শুধু পঞ্চাশটা লাইক গাইস, তারপর আমি পার্ট টু আর দিবার উপর শুধু পঞ্চাশটা লাইক প্লিজ গাইস। যেহেতু আমাকে ডেয়ার দিয়েছে এরা যে আমাকে নাকি নাচতে হবে, তো এখন আমি আমার ডেয়ারটা কমপ্লিট করে যাচ্ছি। নাচতে তো পারি না, তাও করার কিছু নাই। তোমরা কি আমার নাচ দেখার জন্য রেডি?
ইয়েস।
গাইস তোমাদের জন্য কি কি করতেছে, কিন্তু তোমরা এখনো লাইক দিচ্ছ না, এখনই লাইক দিয়ে দাও গাইস। Three two one. Apache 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 Apache. না হয়েছে আমার ডেয়ার কমপ্লিট, আমি আর নাচতে না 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 আমার ডেয়ার কমপ্লিট, আমি পারবো না গাইস, আমার ডেয়ার কমপ্লিট।
না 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 না, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
আচ্ছা ঠিক আছে, অন্য দিয়ে দিব
না,
ঠিক আছে।
আমরা।
ও গাইস এরা আদিবার আমার জন্য লাচ্ছি নিয়ে আসছে, এটা আমার জন্য thank you.
তোমার জন্য কিসের জন্য? দাও তা তোমার জন্য না, এটা আমের জন্য, আমি রাখতেছে।
এটা আমার জন্য না। ও গাইস এটা কোনো কথা গাইস, এরা লাচ্ছি খাচ্ছে, আমি কিছু খাবো না,
ও এই যে আমাদের তিনজনের জন্য না, তোমার জন্য আমি খাবার রাখছি, আনতেছি।
তা আমি কি খাবো? আমার জন্য খাবার আসছে গাইস, এখন দেখি আবার আমার জন্য কোন খাবার নিয়ে আসে।
যাও আপনি জলদি আনো খাওয়া।
এটা কোনো কথা গাইস, লাচ্ছি আনলো না আমার জন্য।
Two minutes later.
Guys আমি ভাইয়ার জন্য খাবার নিয়ে চলে আসলাম, চলো ভাইয়াকে দেই। না এটা তোমার খাওয়া, এটা হচ্ছে আটা, তুমি খাবা এখন,
এটা কি দেখেন তো গাইস কেমন লাগে। এখন নাকি আমাকে আটা খাইতে লাগবে গাইস, এটা কোনো কথা?
খাইতেই হবে।
এখন আমি নাস্তা খাওয়ার সময় আটা খাবো,
হ্যাঁ কি হয়েছে?
তুমি খাওয়াতে চাইলে তোমার জন্য খাওয়া।
হ্যাঁ খাওয়া খাওয়া।
এটা খাই পেট ভরবে গাইস, তোমরাই বলো। এটা কিন্তু আমার সাথে ঠিক হচ্ছে না গাইস, তোমরা এখনই লাইক দাও, কিন্তু
গাইস বহুত ঠিক হচ্ছে ভাইয়ার সাথে।
করার কিছু নাই গাইস। কিন্তু আমি এটা সব খাইতে পারবো না, অল্প খাবো। দেখো গাইস কতগুলো আটা দিছে, এতগুলো খাওয়া কি সম্ভব তোমরা বলো?
আচ্ছা
ভাইয়া আটা খাইতে হবে।
অল্পই খাইও, কিন্তু খাইতে হবে।
হ্যাঁ তাহলে আমি দেখি আটা ভাইয়া কেমনে খায়।
থ্রি টু ওয়ান। হুম
যাবা যাবা, এ না না, ফালানো যাবে না। এখন বহুত ভালো।
এটা কি খাওয়া সম্ভব গাইস তোমরাই বলো?
দাও, তোমাকে খাইতে লাগবে না, দাও আমি একটা জিনিস
এখন আবার এই আবার একটা জিনিস কি করবে গাইস? গাইস এটা কোনো কথা? দেখো তো তোমরা এটা গাইস এটা কিন্তু যা হচ্ছে আমার সাথে ঠিক হচ্ছে না, এটার প্রতিশোধ কিন্তু আমি নিব গাইস। গাইস তোমরা যদি চাও আমি এই এটার প্রতিশোধ নেই এদের সাথে, তাহলে এখনই পঞ্চাশটা লাইক করে দাও। দেখো তো গাইস কি করছে আমার সাথে, আমাকে পুরো সাদা ভূত বানাই দিয়েছে আমাকে। গাইস এটার প্রতিশোধ কিন্তু আমি নিবো। আসো।
আপু আমার মাথায় একটা বুদ্ধি আসছে, আমি ভাইয়াকে বিশ বার পুশ আপ দিতে বলবো।
কি বুদ্ধি! ওয়াও, অনেক ভালো বুদ্ধি। চলো যাই আমরা বলি এখন।
কি হয়েছে আবার তোমরা এখানে কেন?
ভাইয়া তোমাকে বিশ বার পুশ আপ দিতে হবে।
কি শুনি না, আরেকবার বলো
হ্যাঁ বিশ বার পুশ আপ দিতে হবে ভাইয়া।
কি বলতেছে গাইস, কিছু বুঝতে পারছি না আমি।
বিশ বার তোমাকে পুশ আপ দিতে হবে। চলো এখন যাই দিবা।
বিশ বার তোমাকে পুশ আপ দিতে হবে ভাইয়া।
গাইস আমি শেষ, জানি না কেন যে এই চ্যালেঞ্জটা আমি করতে গেছিলাম আজকে, আমাকে নাকি এখন বিশ বার পুশ আপ দিতে লাগবে। বিশ বার বলো তো, তোমরা বলো বিশ বার দেওয়া সম্ভব?
সম্ভব, সব সম্ভব।
আর যদি আমি দিতে না পারি তাহলে?
দেয়ার আছে আরো একটা, মানে আরো একটা।
আর একটা দেওয়া আছে,
এটা কোনো কথা গাইস? এটা একটা ডেয়ার কমপ্লিট করতে না পারলে তার বদলে আরেকটা ডেয়ার।
আমি বলবো।
চলো দেখি কি করা যায়, আসলে কমপ্লিট করতে পারি কিনা। সো গাইস এখন আমি ডেয়ারটা কমপ্লিট করব। সো আমার ডেয়ারটা ছিল বিশ বার পুশ আপ দেওয়া, সো এখন আমি পুশ আপ দিব। রেডি
ইয়েস।
ইয়েস।
গাইস? তোমাদের জন্য কি কি যে করতে হবে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
গাইস, আমি আর পারছি না, আমার দ্বারা এটা সম্ভব না, আমি বিশ বার করতে পারবো না
ভাইয়া আট বার করলা তুমি।
পনেরো বার, পনেরো বার, আর পনেরো বার।
গাইস। আমি আমি আট বার পুশ আপ দিছি, তাতেই আমার অবস্থা খারাপ। এরা নাকি বলতেছে বিশ বার পুশ আপ দিতে, সো আমি এটা করতে পারবো না।
ভাইয়া তুমি আট বার করলে।
এর বদলে আমাকে অন্য কিছু দাও, আমি অন্য কিছু করবো, কিন্তু আমি এটা করবো না।
ভাইয়া তোমাকে দশ বার কান ধরে উঠবোস করতে হবে।
দেখছেন গাইস, এখন নাকি আমাকে কান ধরে উঠবোস করতে হবে। ঠিক আছে, তোমাদের জন্য করতেছি সবকিছু। কয়বার বললা?
দশ,
দশ, না না পনেরো বার।
দশ বার না?
যদি পুশ আপ পাও নাই।
না দশ বার না, দশ বার, দশ বার।
না না দশ বার, দশ বার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চার ছয় আট নয় দশ। হ্যাঁ
গাইস অবস্থা খারাপ। আর এই জামাটা পরে আমি কিছু করতে পারছি না। এই জামাটা এত বড় জামা বসলে নাকি পুরোটা খুলে যায়, এটার পরে আমি কিছু করতে পারছি না। তোমরা লাইক দিয়ে দাও গাইস, প্লিজ গাইস।
ভাইয়া ভাইয়া তুমি আমাদেরকে এই অবস্থায় ঘুরতে নিয়ে যেতে।
আবার কি
হ্যাঁ, ঘুরতে যেতে হবে, ঘুরতে যাবো আমরা বাইরে।
কি এখন আমি এই অবস্থায় বাইরে যাব ঘুরতে নিয়ে তোমাদেরকে? আমাকে তো কেউ তাহলে চিনবেই না, সবাই দেখে মজা নিবে আমার থেকে।
হ্যাঁ, নেও নেও,
নাও
না না, এটা আমি করতে পারবো না, এটা করতে পারবো
তুমি চলো।
না না তোমাকে করতেই হবে।
না আমি, না এটা আমি করবো না গাইস।
ভাইয়া তোমাকে
আজকের চ্যালেঞ্জটা আমার লাইফ শেষ করে দিল। আজকে বুঝতে পারলাম যে ছোট ভাই বোনদেরকে কন্ট্রোল করা এত সহজ না। আচ্ছা, তোমাদেরকে আমি একটা কোশ্চেন করব, ঠিক আছে? তোমরা কি আমাকে ভালোবাসো?
না।
দেখছেন গাইস, এই জন্যই তো বলি আজকে আমাকে এরা কেন এত জ্বালাচ্ছে। আজকে জ্বালানোর কারণ হচ্ছে এরা আমাকে ভালোবাসেই না। হোক, সমস্যা নাই, আমিও এদের প্রতিশোধ নিব, ঠিক আছে? কিন্তু গাইস আজকের আমি এই চ্যালেঞ্জটা হেরে গেলাম।
বাবা, বোনের দাঁতে পোকা লাগছে,
আমি এই চ্যালেঞ্জটা আর করতে চাচ্ছি না, আমার অবস্থা খারাপ, একটু আমার উপর আটা ফেলাইছে, এখন আমি যাই ফ্রেশ হবো।
নাকের উপরে কি লাগা?
তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যারা এটার পার্ট টু দেখতে চাও আদিবার ওপর, এখনই পঞ্চাশটা লাইক দিবা আর কমেন্ট করবা যে আমরা এটার পার্ট টু আদিবার উপর দেখতে চাই, তাহলে আমি এটার পার্ট টু খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, কিন্তু তোমাদেরকে পঞ্চাশটা লাইক দিতে লাগবে।
হ্যাঁ,
আর আমরা কিন্তু এক হাজার সাবস্ক্রাইবের খুব কাছাকাছি, আমরা কিন্তু নয়শো প্লাস সাবস্ক্রাইব করে নিছি। তো যারা ভিডিও দেখছি এখনই একটা লাইক দিয়ে দাও, যারা এখনো সাবস্ক্রাইব করে নাই এখনই সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা থেকে have fun, love you all guys, bye bye.
খোদা Hafiz, Bye bye.